আমার রসিয়া খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
হ্যালো গাইজ, আমি অভিজিৎ অনুষ্কা লাইফস্টাইলে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজ আমরা সবাই মিলে যাচ্ছি শান্তিধাম শ্মশান কালী পুজো উপলক্ষে মেলাতে। তো আবারও আমি চলে এসেছি মেলার আরেকটি ভিডিও নিয়ে। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনেকজন মিলে মেলায় যাচ্ছি। এখানে কাকিমা রয়েছে, বৌদি রয়েছে, আমার বউ রয়েছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমরা এখন নদীর ধারে পৌঁছে গেছি। এই নদীর ধারের রাস্তা ধরেই কিছুটা গেলে শান্তিধামে আমরা পৌঁছে যাব।
আমরা এখন নদীর ধারে যাচ্ছি।
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ নদীর ধারে এখানে একটি খুব সুন্দর মন্দির তৈরি হচ্ছে, পাশেই ইটভাটা, খুব সুন্দর একটা জায়গা। আর এদিকে দেখো অনুষ্কা আর অনুষ্কার বান্ধবী গান শুরু করে দিয়েছে, তোমরা শুনতে থাকো।
আমার রসিয়া খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে। হে বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
আর এদিকে দেখতেই পাচ্ছ নদী থেকে মাটি কাটা হচ্ছে, এই মাটিতে ইট তৈরি হয়। তো দেখো মাটি কাটছে নদী থেকে। আর এদিকে দেখো এখানে খুব সুন্দর একটা জায়গা নদীর ধারে। এখানে দেখো জাহাজ রিপেয়ারিং করা হয়, তো জাহাজ এখানে রয়েছে, কাজ চলছে এখন জাহাজের। তো আমরা প্রায় মেলার কাছেই পৌঁছে গেছি। তো বন্ধুরা, আমরা এখন মেলার মধ্যে যাব না, আমরা এখন যাচ্ছি মা কালীর দর্শন করতে। তো সবাই আমার সঙ্গে থাকো, সবাই দর্শন করো মাকে। তো দেখো আমরা চলে এসেছি। তো গাইস, এখানে এখন ঠাকুরমশাই মায়ের পুজো করছে। তো আমরা ওখান থেকে ঘুরে মেলার মধ্যে চলে এলাম। তো মেলার মধ্যে কিছু সামাজিক অনুষ্ঠান চলছে, নৃত্যের অনুষ্ঠান, আর অনেক লোকজনও রয়েছে, ভিড় হয়েছে। ওদিকে দেখো, আর এদিকে দেখো অনুষ্কা সবাইকে টাটা করে দিচ্ছে। আর এদিকে মায়ের প্রসাদ খিচুড়ি বিতরণ করা হচ্ছে, সবাইকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার বউ, অনুষ্কা, কাকিমা, বৌদিরা সবাই বসে গেছে। তো আমি এখন ভিডিও করছি, তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
তো কত লোকজন দেখতে পাচ্ছ, সবাইকে বসিয়ে মায়ের ভোগ খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো গাইস, মায়ের ভোগ খাওয়ার পরে আমরা সবাই চলে এলাম নৃত্য অনুষ্ঠান দেখার জন্য। তো আমরা সবাই মিলে অনুষ্ঠান দেখছি। আর এদিকে দেখো বাচ্চাদের কিছু আঁকার প্রতিযোগিতা হয়েছিল, তো সেই কিছু ছবি। তো এদিকে দেখো অনুষ্কার খেলনা নেবার জন্য বায়না করছিল, তো ওকে খেলনা কিনে দিতে ও খুব খুশি হয়ে গেল।
তো গাইস।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।